সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে এই পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিব আজকের ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। যে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, বেচা কিনে কেমন রয়েছে। বেচা কিনে কিন্তু একদম কম, কিন্তু এই পেঁয়াজ আলু রসুনের দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার পাঁচচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এবং আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনে অনেকটাই কম দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। দর্শক আজকে আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার চোদ্দ থেকে সতেরো মানে মানে চোদ্দ টাকা থেকে পনেরো ষোলো টাকা দরে কিন্তু আজকে আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তারপরে আলুর বাজার কেমন রয়েছে দর্শক, আলুর বাজার কিন্তু আজকে দর্শক চোদ্দ থেকে ষোলো টাকা দামে দাম দাম রয়েছে। এবং দেশি রসুন দর্শক, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার সত্তর থেকে আশি নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন দর্শক, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার চায়না রসুন মানে চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা দরে। এবং ইন্ডিয়ান কেরাদা বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র পঁচাশি থেকে নব্বই টাকা দরে দর্শক। তো আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে সব আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আহ এতক্ষণ ছিলাম কেডা কাকু, ভালো আছেন?
ঠিক আছে, ভালো ভালো আছে।
আহ ভাত খাইছেন?
ভিডিও টিডিও যে করো, টাকা পয়সা ঠিক মতো পাও তো?
হ্যাঁ পাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোরবানি দেবা?
না তা নাই।
কা তোমার মহাজনের কবা যে আমি কোরবানি টাকা দাও।
হ্যাঁ দেবে। আল্লাহ হাফেজ।